সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার। কোনো বিচারপতিকে এই কমিটির মাথায় বসিয়ে এটা তদন্ত হওয়া দরকার। যেভাবে একটার পর একটার অভিযোগ উঠে আসছে, মহিলাদের সাথে যে অন্যায় হয়েছে, তার সাথে সাথে আদিবাসী সমাজের যাদেরকে পাট্টা দেওয়া হয়েছিল সেই জমিগুলোকে কেড়ে নিয়েছে এবং দলিত, মুসলিম সহ আরও যারা মানুষজন আছে, তাদের গরিব ওখানে যারা আছেন, স্বল্প কিছু জমি যাদের ছিল কেড়ে নিয়ে সেগুলোকে মেছো ভেড়িতে যেভাবে পরিণত করেছে, এক কথায় ওখানে যেভাবে অন্যায় অত্যাচার হয়েছে, সেখানে বাক স্বাধীনতা ছিল না। যাদের নেতৃত্বে হয়েছে এই শাহজাহান শেখ, শিবুদের মতো যারা আছেন, আরও যারা আছেন, তারা যাতে যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি পায়, তার জন্য আমি চাই বিচার বিভাগীয় তদন্ত।
আপনার কি মনে হয় যে সন্দেশখালী চত্বর বা গোটা রাজ্য জুড়ে রাষ্ট্রপতি শাসন জারি করার প্রয়োজনীয়তা রয়েছে?
দেখুন, ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল সেখানে তফসিলি জাতি উপজাতি বলে কথা নয়, সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরাই আক্রান্ত হয়েছিল। যেভাবে গণতন্ত্র সেই সময় বিপন্ন হয়ে গেছিল, সেই সময় ছিল 355 বা 356 হওয়ার দরকার ছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই সময় কিন্তু যারা আজকে রাষ্ট্রপতি শাসনের জন্য কথা বলছে, হয়তো তাদের মধ্যে অনেকে সেই সময় কথা বলেনি। তারপরেও বলবো, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার।